আমরা হয় কি অনেক সময় অনেক জিনিস খাই না, সেটা অন্যেরা খায়, তো এটা খারাপের কিছু নাই। তো আজকে চলে আসছি একটা আপুর বাসায়, এত মজা হয়েছে, একটা টেস্টি খাবার খেয়েছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এসে দেখি আপু একা একা রান্না বাড়া করবে, তাই আপুর সাথে একটু হেল্পিং হ্যান্ড করছি। তো কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি, আর কিছু বলতে গরুর মাংস, কাঁঠালের বিচি, তারপরে সাদা সাদা যেন কি চাকা চাকা, ওটা জিজ্ঞেস করলাম। এই এক কথা কথায় বললো যে আপু এটা তো গরুর হলো মাথার চামড়া, এটা খাওয়া যায়, অনেক টেস্ট, অনেক মজা। তো আপু যদি খেতে পারে আমি কেন পারবো না, তা গরুর মাংসের মতো করেই রান্না করে। তা আমাকে বললো যে আপু আপনি একটু মানে আজকে রান্নাটা আপনি নিজেও করেন গরুর মাংসের মতো করেই, তাহলে দেখবেন যে কিভাবে কি সুবিধা অসুবিধাটা বুঝতে পারবেন। তারপরে আপুর সাথে কাটা বাছা করে ময়লাটা একটু কাচিয়ে হাত ধুয়ে নিলাম। হাত ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে চলে আসছি। সেই মাংস আর হচ্ছে স্কিনের কিছু অংশ নিয়েছে, তো সেটাকে কুটি কুটি করে কেটে নিয়েছে। এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে এনে দেওয়ার পরে আমি এখানে প্রথমত নিয়েছি কিছু গরম মশলা। গরম মশলাগুলোকে ভালো করে কষলে ধুয়ে নিতে হয়, না হলে ওর মাঝে বালু থাকে। তো আমি সুন্দর করে আস্তে আস্তে করে উঠাতে হবে। হ্যাঁ, ধোয়াটা যেমন সুন্দর করে করতে হবে, ঠিক তেমনি আলতো হাতেই উঠাইতে হয়। তো যাই হোক, মশলাটা ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি গরুর মাংসটা রান্না করব। দুজনেই বসে শেয়ারিং করতেছি, কথাবার্তা বলতেছি। তো এর মধ্যে দিয়ে কাঁঠালের বিচিগুলো একটু লেড়ে চেড়ে দেখলাম এতটুকু হবে না বেশি দেব। তো গরুর মাংসগুলোর মধ্যে প্রথমত আমি এই গরম মশলাগুলো সব দিয়ে দেব, তেজপাতা, দারচিনি, এলাচ যাই আছে পুরোটাই দিয়ে দেব এখানে। দিয়ে দেওয়ার পরে তারপরে আমি এক এক করে অন্য অন্য মশলাগুলোও দিব। সেটা হচ্ছে যে প্রথমে তো দিতে হবে আমার লবণ। লবণটা একটু দুই টেবিল চামচ দিলাম, আপনারা যে যা যা স্বাদ অনুযায়ী দিবেন। তারপরে দিব হচ্ছে শুকনো মরিচ। শুকনো মরিচ আমি তো বরাবরই ঝাল খাই, আপনারা জানেন। তো এটা যেহেতু আপুরা একটু ঝাল কম খায়, এক্ষেত্রে কমায় দিলাম। আর হলুদের গুঁড়োটাও দিলাম এক টেবিল চামচ। এখন দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো দেওয়ার পরে আমি দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটাও দিচ্ছি ভালো। এগুলো হচ্ছে আপুর দেশে থেকে তার শাশুড়ি ভাঙায় দেয়। মরিচের গুঁড়োটা মনে হলো একটু কম কম হয়েছে, তাই আবার একটু মরিচ দিয়ে দিলাম।
ছয়টা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, ওটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ রসুন বাটা। যেহেতু ব্লেন্ডারে পানির সাথে মিক্সড করে আপু বেটে রাখে, এর জন্য একটু পরিমাণটা বেশি দিতে হয়। আর দিব হচ্ছে দুই টেবিল চামচ আদা বাটা। এই পুরো উপকরণগুলো দিয়ে এখন দিয়ে দিব আমি তেল। তেলটা আপু বলছে একটু বেশি দেয় এটার মধ্যে, আমিও দিয়ে দিলাম। আপু বলছে পুরোটা দেওয়ার জন্য, তাই দিলাম। তেলটা দিয়ে সুন্দর করে আলতো হাতে ভালো করে আমি এগুলোকে মাখিয়ে নেব, হাতটাকে ধুয়ে পরিষ্কার করে। মাখানোটা যত সুন্দর হবে আমার রান্নাটাও তত টেস্ট হবে, এটা হলো আপুর কথা। আজকে রান্নাটা হচ্ছে আপু আমাকে হেল্প করতেছে, আমিও আপুকে হেল্প করতেছি। তো দেখুন কিভাবে মাখাচ্ছি। কিছু হাড়গুঁড়ো আছে, যদি জোরে মাখাই তাহলে তো হাতে লাগবে। হাতে লাগলে হয় কি যে হাত তো কেটে যাওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, একটা পজিশনে এসে আমার মাখানো মাংসগুলো সে দেখেন কত সুন্দর স্কিনটা, যেমন চামড়াগুলো কচকচ করে একটা কচকচা মাংসের মতো লাগছে। তো ফার্স্টে যেহেতু এটা রান্না আমার কাছে ভালোই লাগছে, তা আমি মিটি মিটি করে হাসছি। আপু বলছে, আপু আপনি এটা খান না, আপনার কাছে খারাপ লাগবে এরকম কিছু। তো আমি বললাম যে না, যেটা খাই নাই তাতে কি হয়েছে, এ তো খাওয়া যেতেই পারে, তাই না? আপনি তো খান, সুন্দর করে রান্না করলে অনেক কিছুই খাওয়া যায়। তো এক পজিশনে অনেকটা লং টাইম ধরে মাখাচ্ছি। মাখানোটা হয়ে গেলে আমি ম্যারিনেট করে বিশ মিনিটের জন্য রেখে দেব। বিশ মিনিট পরে আমি এটাকে চুলায় চড়িয়ে দেব। চুলায় চড়ানোর আগ পর্যন্ত এই যেমন কষানোটা যেটা বলে সেটা হলো, আমি তো ঘরে মাখাচ্ছি মাখাচ্ছি একটা নামে খেয়েই যাচ্ছি লং টাইম ধরে, হয়তো আপনাদের কাছে একটু বিরক্ত লাগবে। আসলে কি এই মাখানো রান্না তো, এই জন্য মাখানো ভিডিওটাই অনেকটা সময় ধরে দেখালাম, না হলে তো বোঝার উপায় নেই যে কতটা টাইম আমি এটাকে মাখিয়েছি। তো পাশে আবার আম রেখেছি, আমও আমরা কেটে খাবো, এটা হচ্ছে দেশে থেকে আনা আম। তো যাই হোক, অবশেষে আমি চুলায় চলে গেলাম। অনেক মাখিয়েছি মাখানো রান্নাটাকে নিয়ে। তো চুলায় চড়িয়ে সুন্দর করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব মাংসটা। আরেকটা চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে এটা দ্রুত হবে, যেহেতু আমরা গেস্ট ওই বাসায় গিয়েছে, তো গেস্ট গেলে তো বুঝেনি একটু তাড়াতাড়ি রান্না, এক চুলায় ভাত, এক চুলায় গরম পানি, এক চুলায় তরকারি। তো আমি আবার এর মধ্যে দিয়ে কাঁঠালের বিচিগুলোকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার না বরাবর কাঁঠালের বিচির উপরের আবরণটার নিচে একটা ভিটামিন থাকে, এর জন্য আমি ওইটা ফেলে দেই নাই, ওটা সহই আমি নিয়েছি। আর হচ্ছে নিয়েছি আস্ত একটা রসুন। এই পুরো উপকরণটাই আমি কাঁঠালের বিচি আর হচ্ছে রসুন এগুলো পুরোটাই আমি ঢেলে দিব।
ঢেলে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে এগুলোকেও ভালো করে কষাবো। এই রান্নাটা হচ্ছে কষা কষা রান্না। তো স্কিনের রান্নাটা যেহেতু যেমন সিদ্ধটা হবে মোমের মতো একটু নরম নরম থাকবে, গলে যাবে না, তবে কষাটা সুন্দর হইতে হবে, তাহলে এটার অথেন্টিক একটা স্বাদ, কালার, রেজাল্ট পুরোটাই আসে। এর দেখুন কিভাবে জাল কমিয়ে দিয়েছি, কমিয়ে ঢেকে দিচ্ছি যে আস্তে আস্তে করে এটা হবে। এর জন্য অনেকটা সময় লাগে এটা রান্না করতে। মাংস রান্না করতে যদি প্রায় ঘন্টাখানেক লাগে, এটা আরও বেশি টাইম লাগে। তো কিছুক্ষণ পর পর এসে আমি উল্টে পাল্টে দিব। আর হচ্ছে এগুলোকে আমি ইয়া করব, দেখব। তো দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা, কালারটাও অনেক সুন্দর বেরিয়েছে এবং গন্ধটাও অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে রান্না থেকে। তো একের পর এক অনবরত আমি নেড়েই যাচ্ছি কিছুক্ষণ পর পর এসে। যেমন কষানোটা যত সুন্দর হবে এই মাংসের স্বাদটা ততই বাড়ে। তো ভালো মোটামুটি একটা কষানো হয়ে গিয়েছে আমার। তো দেখুন এই হচ্ছে সেই রসুনটা, দেখতে কত ভালো লাগছে। খাবারের ভিতরে রসুন থাকলে একটু ভালোই লাগে। বাবুর্চি ঘেমে টেমে গিয়েছি। এখন আমি এই কষানোটা ভালো হয়েছে, এর জন্য আমি এর মধ্যে দিয়ে দিব গরম পানি, যেটা আপু পাশের চুলায় চড়িয়ে দিয়েছিল। গরম পানিটা দিলে এটা সুন্দর একটা সিদ্ধ হয়, মোমের মতো একটা ভাব। হ্যাঁ, আর একটু পানি দিয়ে দেই। জীবন যেখানে যেমন, আমার আজকে লাইফটা এই জায়গায় এরকম, তাই আমি এভাবে করে রান্নাটা করছি। অনেকেই ভাবতে পারেন যে কিভাবে এই চুলায় এইভাবে করে রান্না করছেন আপু। আমার কথা হচ্ছে কি, আপনার যখন লার্কির চুলা আসবে তখন লার্কির চুলা এভাবে রান্না করব, যখন কারেন্টের চুলা আসবে তখন কারেন্টের চুলা এভাবে রান্না করব। এই আমার লাইফ স্টাইলটাই এরকম, আমার কাছে ভালোই লাগে। এখন আমি এটাকে আবার ঢেকে দিচ্ছি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। এটা সিদ্ধ হবে ভালো করে। সিদ্ধটা যত সুন্দর হবে মাংসটার খেতে তত টেস্টি হবে। তো আসলাম দেখি কি অবস্থা। না, ভালোই মাংসটা কষা কষা হয়েছে, রান্নাটাও সুন্দর হচ্ছে। প্রায় শেষের দিকে চলে আসছে, তাই এটার মধ্যে কাঁচামরিচ দিয়ে আবার ঢেকে দিয়ে দিলাম পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তারপরে আমার রান্নাটা হয়ে যাবে। তো দেখুন কিভাবে রান্নাটা প্রায় আমার শেষের দিকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরা, আগে থেকে ফাঁকি করা ছিল, ওই জিরাটা দিয়ে আবার ঢেকে দিব। ঢেকে দিলে জিরার পুরো ফ্লেভারটা সম্পূর্ণ তরকারিতে ঢুকবে। তারপরে চলে আসছি ঘরে খাবারের জন্য, ওখান দিয়ে চুলায় তরকারিটা শুকাচ্ছে। তো দেখুন কি সুন্দর আমার রান্নাটা হয়েছে, যে এরকম কষা কষা গা মাখা। তো ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আমার জন্য দোয়া করবেন, আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।